পেকুয়ার সর্বস্তরের জনগণ কর্তৃক চকরিয়ার কুখ্যাত বাইট্টা জাফর খুনি মাস্তান গরুচোরের রিমান্ডের জন্য পেকুয়া আনার সংবাদ পেয়ে পেকুয়ার আপামর জনগণ, পেকুয়ার মা বোনেরা, পেকুয়ার আলেম সমাজ, পেকুয়ার ছাত্র জনতা আজকে বিক্ষোভ প্রদর্শনের জন্য পেকুয়ার রাজপথ প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ করেছে। সমাবেশ উত্তরে আমরা পেকুয়ার যেই সমস্ত সর্বসাধারণ আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি। সময় বড় নিষ্ঠুর, ইতিহাস বড়ই নিষ্ঠুর। আজকের থেকে দুই হাজার চোদ্দ সালে যারা মিষ্টি বিতরণ করে রাজপথে পালন করেছিলেন, এই পেকুয়ার প্রতিষ্ঠাতা জনাব সালাহউদ্দিন আহমেদ সাহেবকে যারা গুম করে মেরে ফেলার জন্য নির্বাসিত করেছিলেন দশ বছর, এই বাইট্টা জাফরের নেতৃত্বে চকরিয়া কক্সবাজারে মিষ্টি বিতরণ করা হয়েছিল ভাইরা। আজকে আপনাদের প্রিয় নেতা, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের আইকন নেতা, বাংলাদেশের অলরাউন্ডিং নেতা জনাব সালাহউদ্দিন আহমেদ আজকে ঢাকায় বসে বাংলাদেশের প্রতিটি ব্রিফিং, প্রতিটি জাতীয় নেতা এবং প্রতি জাতীয় কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছে ভাইরা। আর যারা মিষ্টি খেয়েছিলেন, আনন্দ উৎফুল্ল করেছিলেন, পালন করেছিলেন, আজকে তারা দিনের পর দিন রিমান্ডে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, ইতিহাস বড় নিষ্ঠুর। আমরা চাই না যারা খুনের রাজনীতি করে তাদের জন্য আজকে চরম অশনি সংকেত, যারা ভোট ডাকাতির রাজনীতি করেছিলেন তাদের জন্য শনি সংকেত। আগামীতে এই ধরনের কুখ্যাত ভোট ডাকাত, কুখ্যাত গরুচোর, কুখ্যাত গুলা ডাকাত, কুখ্যাত রোড ডাকাত, কুখ্যাত খুনি, এদের জন্য বাংলাদেশের রাজনীতিতে আর কেউ দেখতে চায় না ভাই। পরিশেষে পেকুয়া উপজেলা বিএনপির তরফ থেকে আজকে যারা মা বোনেরা, সমগ্র নেতৃবৃন্দরা, আপামর জনগণ কষ্ট করে মিছিলে এসেছে, তাদেরকে আমি সাধুবাদ জানিয়ে আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সালাহউদ্দিন আহমেদ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।